আল্লাহ, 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 আল্লাহ।
মানে কি আর কইতাম মনে করে ফেসবুক স্ক্রল করতে গেলেই বুকটা কিচ্ছা কাঁপি উঠে। আপনারা কম বেশি অনেকে অবগত আছেন, ঢাকা উত্তরা মাইলস্টোন একটা কলেজে বিমান দুর্ঘটনা। আমার ভাই, আমার বোন, আপনাদের সন্তান, ইস, ফেসবুক স্ক্রল করতে গেলে এগুলো দেখি গার পশম দাঁড়ায় যায়। আমরা বাঙালি, আমরা জানি না আমরা কি ভুল করতেছি। একের পর এক ঘটনা, একের পর এক ঘটনা। কত মানুষ এই বছরে প্রাণ হারাইছে, যা কোনো হিসাব নাই। তো আমার এই ভিডিওর বার্তার মাধ্যমে আমি একটা কথাই বলি, আপনারা যারা ঢাকার আশেপাশে কিছু হসপিটাল আছে, এগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। এই হসপিটাল এই হসপিটালগুলোর আশেপাশে যারা আছেন, অন্তত পক্ষে আপনারা মানবিক দিক বিবেচনা করে যাদের ব্লাড দেওয়ার পর্যাপ্ত সময় হয়েছে, আপনারা একটু আগাই আসেন। আমি যতটুকু জানি নেগেটিভ সাইডের ব্লাডগুলা পাওয়া খুবই ক্রিটিক্যাল। সো যাদের O negative, B negative, A negative আছে, আপনারা অন্তত পক্ষে মানবিক দিক বিবেচনা করে একটু আগাই আসেন। আর ওখানে যতটুকু জানি পর্যাপ্ত পরিমাণ পজিটিভ সাইডের যে ব্লাডগুলা, এগুলা অ্যাভেলেবেল আছে। তারপরও আপনারা আপনাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য। আমি সবার আত্মার মাগফিরাত কামনা করি। ইতিমধ্যে অনেকেই নিহত হয়েছেন আর অসংখ্য লোক আহত হয়েছেন, যেটা এখন পর্যন্ত সঠিক কোনো গণ্য করতে পারেন নাই। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।